হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. আশা করি অনেক অনেক ভালো আছেন। দেন আমিও ভালো আছি। আজকে যাবো আমরা ভিডিও বানাতে, তো আপনারা দেখবেন আমি কী কী ভিডিও বানাই, সঙ্গে থাকবেন। আর চ্যানেলটা অনেক অনেক সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকেন। মানে হিন্দুদের ঘর এখানে দিক দিয়ে দেখেন কি সুন্দর। আর এ হলো আমাদের রোড, একটা পরিবেশ। এখন ঠান্ডা, এখন দুপুর লাঞ্চ টাইম, কেউ নাই, দু একটা মানুষ আছে। আর দেন এটা হলো ডি, বড় ডি, কত ছুদির বাড়ির বড় ডিটা। আর সামনে দেখেন দেখেন আরো বড়, অনেক বড় এটা। চলে যাই, বাই বাই। আর দেন এটা হলো স্কুল, বা এটা অনেক মানে এটা বড় হবে প্রাইমারি স্কুল। আর দেখেন কি সুন্দর ভিউ। আর এটা হলো মসজিদের রোড, আমাদের মসজিদ কত চৌধুরী বাজারের মসজিদের বড় মসজিদটা রোড। দেন এখানে খাম চলতেছে অনেক অনেক সামনে, জানি না কত সাল লাগে এটা হইতে। সামনে দেখেন, বাপরে বাপ কি রোদ। দেন এটা হলো আমি, ये मैं हूँ, ये मेरे স্কুল है। আমি এটাতে পড়ালেখা করছিলাম। দেন এটা আমি ছোটবেলায় পড়ালেখা করছিলাম, এখন আর আমাদের পড়ালেখা কই আমি কই কোনো ইয়ে নেই, পড়ালেখা শেষ। বাট এখন আর আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল আমি একটা ব্লগার হব, বাট ব্লগার না হলে মানে ভিডিওর কিছু একটা হব, আর আজ পর্যন্ত হওয়া হলো না। আপনারা দোয়া করবেন, আপনারা বেশি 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 সাপোর্ট করেন বা সাবস্ক্রাইব করেন, বা আমি ইনশাল্লাহ উঠে যেতে পারবো। আর এ হলো আমাদের মাজার, এই বসার মাজার, বাসা। আর এ হলো এটা ইসটা, এটা পিছন দিকে দেখলে, সামনের দিকে দেখলে আরো সুন্দর লাগবে, পিছনে একটু ইয়ে আছে। আর এ হলো, দেন আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম রুটে। এ দেখেন রোড, এটা হলো, আর এ হলো এটা আমি। আজকে অনেক অনেক ভিডিও হবে, বেশি funny funny content video হবে, দেখেন। দেন আমার ছোটোবেলা থেকে একটা সমস্যা, আমি মানুষের সামনে বা ভিডিওটি করতে পারি না, তাই এই ভিডিও হচ্ছে না। আর অনেক অনেক মানুষ বা দেখাইতাম বা এগুলো করতাম, আর এটা আমার থেকে হয় না, এটা আমার দ্বারা একদম হয় না, টোটালি হয় না, তাই আমি দেখা পারতেছি না। আর এই হলো একটা সিএনজি পাচ্ছি না, মোটামুটি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রাখছিলাম, একটা সিএনজি পাচ্ছিলাম না, সব যাচ্ছে সরকারের দিকে।
আপনারা অনেকে জানেন না মনে হয়, আমার টিকটক আইডি ডিলিট করেছি, টিকটক আইডি সব ডিলিট করেছি। আর ইনস্টাগ্রামে কী হয়েছে জানি না, ভাব আপনার হচ্ছে বানিয়ে দিচ্ছি, হচ্ছে না। আর ফেসবুকে ডিলিট করে দিয়েছি, ফেসবুক নতুন খুলছিলাম, আবার এটা চেষ্টা করতেছে, সেটা ডিলিট করে দিয়েছি। আর সামনে দেখি খুলতে পারি কিনা, আপাতত এটা নিয়ে আছি। আর অবশেষে সিএনজি না পাওয়ায় হাঁটা শুরু করেছিলাম। সিএনজি একটা সিএনজিও নেই, পিছনে নাই, এই পিছনে একটা কুকুর আছে, এখানে নাই। আর এই হলো আমি, একটা সিএনজিও নাই, একদম একটা সিএনজি আর কিছু নাই। আর হাঁটা শুরু করলাম, আর পায়ে অনেক ব্যথা হচ্ছে। দেন হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসছি। তো অনেক দূরে হাঁটতে হাঁটতে বাড়ি থেকে যে পর্যন্ত রোড পর্যন্ত, রোড থেকে অনেক হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসছি। বাট এই দেখেন কি সুন্দর ভিউ, এদিকে মোটামুটি ঠিক আছে। আর আমার ভিডিওতে রিচ একটু হজম হচ্ছে। আর আমি মোটামুটি ভিডিও দিতে চাই, আপনারা কিন্তু সাপোর্ট করেন না। আমি অনেক ভিডিও ডালছিলাম, আমরা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব পারতেছি না। আপনারা যদি সাপোর্ট করেন বা শেয়ার করেন একটু, অনেক অনেক সাবস্ক্রাইব বাড়বে। আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আশা করি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক তো অবশ্যই করবেন। আর এই অবস্থা কাদের কাদের আছে, কাদের বাড়িতে বাড়িতে আছে, কমেন্টে জানিয়ে দিবেন। একটা অবস্থা। আর এটা হলো গরুর ফার্ম, গরুর অবস্থা। আর এটাতে তখন যখন তখন গরু তুলে না, ওই সিজনে গরু তুলে, বড় বড় গরু তুলে। আর এ হলো রোড, আর এ হলো আমি, আর এ হলো পরিবেশ। তো অনেক ভিউ। হলো একটা গরু ফার্ম, ফার্ম অনেক বড়। বা এখানে ড্রাগন চাষ করছিল। আর এটাতে আগে ফার্ম ছিল, এখন মোটামুটি গরু এখন নাই। ওই সিজনের সময় আনে, আর যখন তখন আনে না, সিজন যখন থাকে তখন আনে। এখন তখন দেখাচ্ছে মোটামুটি আছে। আর এ হলো এটা হচ্ছে হলো, এটা হলো আমি, এটা হচ্ছে একটা ঘর, আর এটা হলো আমি। শেষে দু একটা সিন যাচ্ছিল, এগুলা এই সব ফিটফাট আলাদার মধ্যে জাম। আস্তে আস্তে মোটামুটি চলে আসছিলাম, একদম কাছাকাছি চলে আসছি। এ হলো পরিবেশ, একদম ঠান্ডা, একদম ঠান্ডা দেখছেন, কিন্তু গরম পড়তেছে, অনেক গরম। আমার ছায়া।
আর সো গাইস, চলে আসলাম অবশেষে কালদার পাড়। এটা হলো এই কালদার পাড়, আর এই হলো কালদার পাড়, আর এই হলো আমি। What's up, what's up? আর এই হলো কালদার পাড়, অনেক সুন্দর, নামলে দেখা যাবে, যখন ভিডিও এডিট করবো তখন দেখা যাবে। অনেক সুন্দর। বা এখান থেকে পানি, ওয়াও, এখানে তো অনেক পানি। কি করা যায় বা আমি বুঝতেছি না। গাইস, অবশেষে নেমে গেলাম কালদার পাড়। কি ভিউ দেখেন, অবস্থা এরকম। আর এটা হচ্ছে, বা দেখা যাচ্ছে না, অনেক রোদ। আর এটা হলো কালদার পাড়, আর এ হলো সঙ্গী। এগুলা দিয়ে ভিডিও হবে, আর দু একজন আসবে, তারপর ভিডিও সুন্দর হবে। ওই হলো ব্রিজ। এই এগুলা কি? আর এ হলাম আমি। অবশেষে চলে আসলাম। ওরে বাপ, কি গরম অবস্থা! এগুলো কি মনে হয় আলু চারা মনে হয়, হ্যাঁ, আলু চারা। বাপরে বাপ, কি অবস্থা! আর এ হলো অবস্থা এখানে। আর এটা হলো নৌকা, এটা মনে হয় নষ্ট হয়ে গেছে মনে হয়, এটা জানি না। এটা নৌকা আর এখানের এই অবস্থা। সামনে আরো দেখতে থাকেন কি কি ভিডিও হয় নেক্সট টাইম। যেও না, যেও না, কথা বলো, যদি কথা বলো। সো গাইস, আর এই হলো অবস্থা। সো গাইস, অবশেষে অবস্থা, পানির মধ্যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে ঝড়। আর এ হলো পরিবেশ, আর এ হলো আমি। এই হাই, ভিডিও আর হলো না।